মনে করো যেন বিদেশেতে ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে। বন্দরের একজন সিআইপি শিল্পপতি তার মায়ের জন্মদিনকে উপলক্ষ করে তাকে নিয়ে হেলিকপ্টারে চড়ার এক ব্যতিক্রম দৃশ্যই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জনপ্রিয় সেই কবিতাটি মনে করিয়ে দিয়েছে। শনিবার দুপুরে বন্দর উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের চরঘাড়মোড়াস্থ স্প্লাশ প্যারাডাইস গার্ডেন থেকে তার মাকে নিয়ে হেলিকপ্টারে চড়ে ভ্রমণ করে। জানা যায়, বন্দর উপজেলার কলাগাছিয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ডে চরঘাড়মোড়া এলাকার মৃত সালামত উল্লাহ এর ছেলে মোহাম্মদ হাসান মিয়া খোকন দুই হাজার তেইশ সালে দেশের বাইরে সর্বোচ্চ রেমিটেন্স করদাতা হিসেবে সিআইপি পদক লাভ করেন। ডিসেম্বরে তার মাতা হামিদা খাতুনের জন্মদিন। জন্মদিনটি স্মরণীয় করে রাখতে ওই দিনের জন্য হেলিকপ্টার ভাড়া নিয়ে মাকে চমকে দেন। মায়ের বিশেষ দিনে সন্তানের এমন উপহারে আপ্লুত হয়ে পড়েন মা। এ সময় উপস্থিত কৌতূহলী জনতার চোখে যেন রবীন্দ্রনাথের সেই বীরপুরুষ কবিতাটি মনে করিয়ে দেয়। পরে শিল্পপতি হাসান মিয়া খোকন মাকে নিয়ে হেলিকপ্টারে ঘুরে নিজের ইচ্ছা পূরণ করেন। মা পুত্রের এমন আয়োজন উপভোগ করতে রোববার এলাকায় শত শত নারী পুরুষ, বৃদ্ধ বনিতা আয়োজনস্থল স্প্লাশ প্যারাডাইস গার্ডেনে ভিড় করেন।
আজকে আপনারা যারা সাংবাদিকরা এখানে এসেছেন, প্রথমত আমরা আপনাদের ধন্যবাদ জানাই এই জন্য যে আসলে স্বতঃস্ফূর্তভাবে যে আপনারা আমাদের কন্টিনিউয়াসলি যে সাপোর্টটা দিয়ে যাচ্ছেন, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। ওই হিসেবে যে এটা পরিপূর্ণতা পাওয়ার জন্য যতটুকু দরকার সেটা আপনারা করেছেন, এবং এটার জন্য আমি মোটামুটি আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আমাদের অত্র এলাকায় যে জিনিসটা এখন নতুন হতে যাচ্ছে সেটা হচ্ছে আসলে মাকে কিভাবে সম্মানিত করতে হবে, এটার একটা কালচার সৃষ্টি করা। একটা মা একটা ছেলেকে তার জীবনটা দিয়ে তা লালন পালন করে, এর বিনিময়ে সে কিছু চায় না। তো আমার মেসেজ ক্লিয়ার, পরিষ্কার সমাজবাসীর কাছে, সবাই যাতে মাকে একটু সম্মানিত করে, বাবাকে একটু সম্মানিত করে, তাহলে তাদের যে কষ্টটা সেটা সার্থক হয়। তো ধন্যবাদ।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, N N TV, Narayanganj.